আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, আমরা কন্টিনিউ প্রতিনিয়ত শুনে আসতেছি যে স্বাস্থ্যই সকল সুখের মূল। আসলে স্বাস্থ্যই সকল সুখের মূল কথাটা হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। কিন্তু আমরা এই স্বাস্থ্যটাকে ঠিক রাখার জন্য, এই স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য কয়জন কি করি? দেখেন, আমরা কর্মজীবনে ছোটার জন্য, আমরা কর্মজীবনে আসি বিদায় আমরা যে নিজের প্রতি নিজে কোনো কেয়ারিং করি না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আসলে নিজের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য কিছুটা হলো দৈনিক প্রতিদিন অন্ততপক্ষে নিজের জন্য একটা ঘন্টা ব্যয় করা উচিত, যার কারণে নিজের স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য বা নিজে ভালো থাকার জন্য। দেখেন, নিজে যদি ভালো না থাকি, নিজে যদি সুস্থ না থাকি, আপনি যত কিছুই এনে দেন না কেন, আমার সামনে যতই টাকা থাকুক না কেন, কিছুই ভালো লাগবে না। তো আমাদের মূল কথা ভালো লাগার জন্য কিন্তু স্বাস্থ্যটা ঠিক রাখতে হবে। তো প্রতিদিন আমরা মোটামুটি নিজের জন্য এক ঘন্টা সময় ব্যয় করি, তার ভিতরে কিছুটা এক্সারসাইজ করি, নিজের পরিচর্যা করি। নিজের শরীরের প্রত্যেকটা অঙ্গেই পরিচর্যা করা উচিত। দেখেন, আপনি কোনো কাজ যদি করতে যান, সেই কাজটা যদি আপনি মন দিয়ে করেন, ওই কাজটা কিন্তু আসলে সঠিকভাবে করে আসা সম্ভব। যেমন আপনি আপনার শরীরের সাকসেস এক্সারসাইজ যদি না করেন, তাহলে আপনার সাধারণত শরীরটা ঠিক থাকবে কি করে? তো এই শরীরটা ঠিক থাকবে কি করে যদি আমি এই চিন্তাটাই করি, তাহলে আমার কন্টিনিউ আমার জন্য এক ঘন্টা সময় ব্যয় করা উচিত। আর এই এক ঘন্টার ভিতরে আমার শরীরের জন্য যেমন হাঁটা হাঁটা বলেন, এক্সারসাইজ বলেন, ঠিক আছে, কিছুটা আপনার মানে যেটাকে বলে যে কিছুটা সময় ইয়োগা করেন, এই যে বিভিন্ন যে এক্সারসাইজ বা ব্যায়াম বা হাঁটা, এই যে এই সবের ভিতরে কিন্তু নিজের স্বাস্থ্যটাকে ধরে রাখা সম্ভব। তো প্রতিদিন কমপক্ষে হলেও এক ঘন্টা নিজের জন্য ব্যয় করেন, নিজের শারীরিক দিকে লক্ষ্য রাখেন এবং নিজের সুস্থতা বজায় রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য, নিজে ফিট থাকার জন্য অন্ততপক্ষে নিজেকে সময় দেন। নিজে ভালো থাকবেন, আপনার জগৎটা ভালো থাকবে, পৃথিবী ভালো থাকবে, সব কিছু আপনাদের ভালো লাগবে। নিজে ভালো থাকবে না, নিজে সুস্থ থাকবেন না, পৃথিবীতে আপনার কিছুই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং যদি কোনো কথায় ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং চেষ্টা করবেন নিজের জন্য সময় ব্যয় করার। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।